আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique Furniture Mart থেকে আপনার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড বেডরুম প্যাকেজ দেখাবো আজকে। তো এই বেডরুম প্যাকেজে কী কী থাকবে বলে দিই প্রথমেই। এই প্যাকেজ থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে আপনার ওয়ার্ডরোব, একটা হচ্ছে 3 পাটে আলমিরা, একটা হচ্ছে 2 পাটে ওয়াল ক্যাবিনেট, একটা হচ্ছে dressing table, long dressing table. এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ। তো আমাদের এই প্যাকেজটা কী দিয়ে তৈরি আমি বলে দিই। আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি, ঘুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে ঘুণে ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন। বাংলাদেশে এটা কেউ দিবে না। আর একদম রিজনেবল প্রাইস থাকবে কিন্তু আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা। দেখেন কালারগুলো দেখেন একবার, আর নকশাগুলো দেখেন। আমাদের এগুলো নকশা কিন্তু একদম সিএনসি মেশিনের দ্বারা তৈরি, এগুলো হাতে তৈরি না, এগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয়, সিএনসি মেশিনের দ্বারা তৈরি করা হয়। আর এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে করা আছে। এই কালারটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললে আমরা করে দিব, আলাদা কোনো প্রাইস লাগবে না। দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, হচ্ছে সাইড বক্স, আর পায়া হচ্ছে মেহগনি কাঠের, প্রত্যেকটা ফার্নিচারের পায়া হচ্ছে মেহগনি কাঠের। এই সাথে হচ্ছে একটা ওয়ার্ডরোব, দেখেন ওয়ার্ডরোব 4টা ডয়ার থাকবে, পাশে একটা পালা থাকবে। আমি ভিতরটা দেখাই দিই, দেখেন ভিতরে এবং দেখেন বাইরে সেম ফিনিশিং। আমাদের থেকে অর্ডার করার আগে দরকার বলে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন, সমস্যা নেই। পাশে একটা পালা থাকবে, উপরে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, নিচে খুব সুন্দর স্পেস, চেন কবজা থাকবে। দেখেন এই হচ্ছে ওয়ার্ডরোব ছিল, দেখেন চেন কবজা, এই হচ্ছে ওয়ার্ডরোব ছিল আমাদের। এর সাথে থাকবে হচ্ছে একটা 3 পাটে আলমিরা। দেখেন এটা কেউ যদি 2 পার্ট চান 2 পার্টও নিতে পারবেন, 4 পার্ট চাইলে 4 পার্টও করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবেন। আর 3টে পালা সিস্টেম আছে, কেউ যদি মাঝখানে গ্লাস সিস্টেম করতে চান করতে পারবেন, আলাদা কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আমি ভিতরটা দেখাই দিই একবার। দেখেন ভিতরে হচ্ছে 4টা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা তো অবশ্যই থাকবে। আর এই পাশে থাকবে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম, নিচে খুব সুন্দর স্পেস, আর একটা সিকিউরিটি ডোর থাকবে। এই পাশে হচ্ছে সেম 4টা পাল্লা সিস্টেম করা থাকবে, সেলফ সিস্টেম করা থাকবে, সরি, আর চেন কবজা তো থাকবেই। আর এই হচ্ছে আমাদের 2 পাটের ওয়াল ক্যাবিনেট। দেখেন কত চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট। এগুলো যদি ঘরে সাজান ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে আপনার। ভিতরটা দেখাই, দেখেন 3টা সেলফ সিস্টেম করা থাকবে আপনার। দেখেন এখানে হচ্ছে আপনার 3-4টা ডিনার সেট তো অনায়াসে রাখতে পারবেন একদম ইজিলিভাবে। এখানে চেন কবজাও দিয়ে দিছি দেখেন। আর নিচে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এটাও আমি দেখাই দিতেছি।
এই দেখেন নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা, দেখেন কত নকশাগুলো দেখছেন, কত চমৎকারভাবে কালারগুলো করছি আমরা, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আমাদের। Unique Furniture Mart মানে হচ্ছে সবসময় ইউনিক ইউনিক জিনিস তৈরি করা। দেখেন এই হচ্ছে আমাদের দুই পাটে ওয়াল ক্যাবিনেট ছিল, দেখেন পুরোটা দেখাই দিই। দেখেন আর এর পাশে থাকবে হচ্ছে একটা হচ্ছে যে লং ড্রেসিং টেবিল। দেখ এই ড্রেসিং টেবিলের ভিতরে দেখেন কতগুলো সেলফ সিস্টেম করে আমি দেখাই দিই। দেখেন কতগুলো তাক সিস্টেম করে এখানে কত কিছু রাখতে পারবেন। এখানে মিরর পিছনে যে এত কিছু আছে কেউ বুঝতেই পারবে না। আর এর পাশে থাকবে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা থাকবে। আর নিচে হচ্ছে আপনার সিকিউরিটি ডয়ার থাকবে। আর এর নিচে হচ্ছে পাল্লা সিস্টেম করা থাকবে, নিচে আরেকটা ডয়ার দিয়ে দিচ্ছি। দেখেন কতগুলো একটা লং ড্রেসিং টেবিলের ভিতরে কত কিছু দিয়ে দিচ্ছি আমরা। তো এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ। তো আমাদের অর্ডার করার সিস্টেম আমি বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকার ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকা বাইরে হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে, আপনার যদি এই প্যাকেজটা পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের সেট আছে আমাদের দিলে আমরা অবশ্যই করে দেবো। দেখেন আমাদের কত সুন্দর সুন্দর প্যাকেজ আছে আমাদের, দেখেন কত চমৎকার চমৎকার প্যাকেজ আছে, কারণ আমার নিজস্ব কারখানা। আপনি চাইলে আমার শপে সরাসরি ভিজিট করতে পারেন। আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। সরাসরি কেউ যদি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্বাশ আসবেন, এসে যেই কোনো অটো অথবা রিক্সাকে বললে বা মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে রিসিভ নিয়ে আসবো। এই ফুল বেডরুম প্যাকেজটা একদম রিজনেবল প্রাইস থাকবে। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 67,000 টাকা। যারাই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন দেওয়ার যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলেই পেয়ে যাবেন। আমি আবার বলে দিতেছি, এই কালার কাস্টমাইজ করতে পারবেন, আলাদা কোনো প্রাইস এক্সট্রা কোনো চার্জ লাগবে না। কারণ আপনি হচ্ছে যদি এই প্যাকেজটা হচ্ছে কাঠ কালার করতে চান করতে পারবেন, তেঁতুল বিচি কালার করতে চাইলে করতে পারবেন না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।